elon musk প্রযুক্তি জগতের এক অদম্য নাম। আবারও চমক দেখালেন তার কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রতিষ্ঠান xai টেলিগ্রামের সাথে তিনশো মিলিয়ন ডলারের বিশাল চুক্তি স্বাক্ষর করেছেন। এই চুক্তির মাধ্যমে xai ফ্ল্যাগশিপ chatbot Grok টেলিগ্রামের এক বিলিয়নেরও বেশি ব্যবহারকারীর কাছে পৌঁছে যাবে। টেলিগ্রামের সিইও পাভেল আঠাশে মে ঘোষণা করেছেন, xai Telegram এক বছরের জন্য একটি অংশীদারিত্বে প্রবেশ করেছে। টেলিগ্রাম xai এর কাছ থেকে তিনশো মিলিয়ন ডলার পাবে, যার নগদ এবং লিকুইডিটি উভয় রয়েছে। এছাড়া টেলিগ্রামের মাধ্যমে বিক্রি হয় xai এর সাবস্ক্রিপশনে পঞ্চাশ পার্সেন্ট রাজস্ব পাবে টেলিগ্রাম। এই চুক্তি শুধু xai টেলিগ্রামের জন্য নয়, আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ইলন মাস্কের xai ইতিমধ্যে openai, Google deep মাইন্ডের মতন বড় খেলোয়াড়দের সাথে প্রতিযোগিতা করছে। টেলিগ্রামে বিশাল ব্যবহারকারী বেসের সাথে এই চুক্তি xai কে এআই বাজারে আরও শক্তিশালী করে তুলবে। দু হাজার চব্বিশ সালে টেলিগ্রাম এক দশমিক চার বিলিয়ন ডলার রাজস্ব থেকে পাঁচশো চল্লিশ মিলিয়ন ডলার মুনাফা অর্জন করেছে। এই চুক্তি তাদের আর্থিক অবস্থাকে আরও মজবুত করবে। টেলিগ্রামের নিজস্ব ক্রিপ্টো টোকেন ton coin এই খবরের পর বিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে এবং এর মার্কেট ক্যাপ নয় বিলিয়ন ডলারের কাছাকাছি।